উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে, নে তারে বরণ করে, মা লক্ষ্মী এলো ঘরে, ঘর আলো করে, সংসার সোনার হলো, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে। মা উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে।
Hi everyone, welcome back to our channel MONTITUKAI VLOGS। তো তোমরা পুরো ব্লগটা দেখতে পাবে, কালকে কোনো স্কিপ নেওয়া হয়নি। কালকে বাজার দোকান করেছি, আজকে পুজো আছে। এখন বাজতে যায় প্রায় 6টা। আমি উঠেছি 4টার সময়, পুরো ধোয়া মোছা সব হয়ে গেছে। একবার তোমাদের ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিই। আমি পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি। এবার খালি ঠাকুরের জন্য ভোগটা চড়াবো আর গঙ্গার জলটাকে ছিটাবো, তারপর আলপনা দেবো, সেগুলো সব তোমরা দেখতে পারবে। পুরো ব্লগটা দেখতে থাকো। এত কাজ করতে করতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। যাই হোক, বেশি কথা বলার টাইম নেই। 9টার সময় ঠাকুরমশাই চলে আসবে, আমি তোমাদেরকে একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি। ওয়েট, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও।
এই যে ঠাকুর সাজানো সব হয়ে গেছে ফুল দিয়ে। মন্টি নিচে রান্না করছে, ঠাকুর ঘরও গোছানো হয়ে গেছে।
খিচুড়ির কোয়ান্টিটি এখানে বেশি হয়ে গেছে আর বাসন কম পড়ে গেছে। এবার কি করবো বুঝতে পারছি না, দুটোতে মিলিয়েও হচ্ছে না, এভাবে হচ্ছে না। যতবার জল দিচ্ছি টেনে নিচ্ছে, কোনো স্বাদ হবে না। দেখি ঠাকুরের কি ইচ্ছা, কি করা যায়, একটা উপায় তো বের করতে হবে, যেহেতু অনেকটা চাল ডালের পরিমাণ হয়ে গেছে। এটা কুড়াই কিভাবে? নারকেলটা কুড়াই কিভাবে? পা দিয়ে ধরিসনি? আমি পারি না এটা। তাহলে দে খিচুড়িটাও একটু দিয়ে দেবো। বাকিটা আমাদের ঘরের থালাতে তুলতে পারবি তো?
হ্যাঁ,
এটা আগে কলাপাতাটা তুলবো।
যতটা থালায় ধরাতে পারবি তোল।
বাকি এটা কলা পাতাটা তুই উল্টো করে দিয়েছিস না?
না, সোজা করে, উল্টো করে আমাদের দেয়।
আমি তোকে বললাম তুই এটা উল্টো করে দিয়েছিস তো। দেখ দেখ, বলছি পায়েসটা আগে, কথাটা শোন, আগে পায়েসটা করে নে, তারপর বাকি খিচুড়িটা করবো।
তোল, বেশি করে তোল।
নাহলে যদি ঠাকুর মশাই
হ্যাঁ কর কর, হ্যাঁ হ্যাঁ।
হইছে হইছে, এগুলো আমি সত্যি কথাই বলছি তোর দিব্যি।
এই আয় একটু আয়, দেখ
কি
বলছি এই নারকেল একটু খিচুড়ির ওপর দিয়ে দেবো ছিটিয়ে, ভাল লাগে দেখতে।
হাট, এরকম করে না। দে, তুই খাচ্ছিস কেন?
মাটিতে পড়ে গেছিল।
মাটিতে পড়ে গেছিল। আমিও তো করছি। আমি গিয়ে সেটা গুলি, তারপর তুই আমার খড়িমাটিটা গুলে দিলি না, সিন্নিটা তো রেডি করবো।
বাটি দে, একটা বাটি দে,
ওই রান্নাঘর থেকে দেবো না, কালো বাটিটা উপর থেকে নিয়ে আয়।
ওতে চাল ভেজাবে নারায়ণ
এটা তুলে দেবো, ঠাকুরের ওখানে দিয়ে এসেছি বাকিটা।
হ্যাঁ হ্যাঁ, রান্নাটা করছিস?
নুন ঘি কি দিয়েছি আমি নিজেও জানি না।
আটি ভর্তি মানে কটা আটি আছে একটা আমে?
কাঁচা একটাই আটি থাকে, মানে কাঁচা আছে আমটা, তোর মাকে ঠকিয়ে দিয়েছে।
এই দেখ আটি পুরো।
বলেছি পায়েস বসানো ডান, গ্যাস সব অবস্থা খারাপ। এখানে কি হয়েছে, কলের পাইপটা বেরিয়ে গেছে, পুরো এখানে জল মল ভর্তি হয়ে গেছে, বাসন মাজতে পুরো সিঁড়ি পর্যন্ত গড়িয়ে গেছে, আবার সমস্ত। একে আমার কাজ বেশি, তার মধ্যে কাজের উপর কাজ বাড়ছে। 9:30টায় ঠাকুর মশাই আসবে, ভোগ আর আলুর দম সব হয়ে গেছে, পায়েসটা বসিয়ে দিয়েছি। এবার আমাকে আলপনাটা দিতে যেতে হবে। আমাদের খাওয়া এটাও জল কি রে, এটা পুরো ভর্তি ছিল, এটার থেকে না ধুয়ে ভরা।
ও না, আমি পেছন থেকে নিয়ে আসছি। আলপনা দিচ্ছ?
হ্যাঁ, কাকে বলছিস তুই?
কাকে বলবো আবার?
ও পায়েসটা মেরেছিস?
না, গঙ্গার জল দে গায়ে,
গঙ্গা জলটা কোথায়?
ওই ভিতরে আছে দেখ।
পায়েসটা নাড়িসনি?
না, আরে গঙ্গার জলটা তো দে।
তোলায় লেগে যাবে। গঙ্গা জলটা তো এখানে ছিল, কই গেল? হ্যাঁ, বড় হিসেবে বাটিতে রেখেছিলাম তো। ঠিক আছে, যা পায়েসটা না, পায়েসটা না,
হ্যাঁ, তুই আলপনা দে তাড়াতাড়ি। এটা এরকম হলো কেন ঘরেরটা?
ওটা তাড়াহুড়ো করে দিয়েছে, ওটাকে শুকা।
হ্যালো,
ঠাকুরমশাই কটায় আসবে?
9:30-য়,
কটা বাজে? কটা বাজে?
1 মিনিট বাকি।
চলে আসবে।
বাহ বাহ, কি সুন্দর আলপনা দিয়েছে। মোটামুটি গোছগাছ সব হয়েই গেছে, ঠাকুর মশাই এখনো আসেনি। আর এই যে মোটু এখানে ঘুমাচ্ছে। হ্যাঁ মোটু, পুজো ওঠ। এই যে গোছগাছ সব কমপ্লিট। দেখি এখন ঠাকুর মশাই কখন আসে। উফ, কি গরম।
পঞ্চপ্রদীপটা আমি রেডি করি,
ওটা করতে হবে না, শুধু ওই প্রদীপটা জ্বালবো।
কেন জ্বালাবো?
ও যদি পরে যখন আরতি করবে তখন।
রেডি করে রাখতে অসুবিধা কোথায় করা আছে?
কেন আমার করা আছে তো। ও তেল, এই যে তেল, এই চুবা খুলতে পারছি না বলে আমি চোবাইনি।
তুমি তুলোটাও তো দাও, তুলোটাও দাও।
আর সুতো কই দিয়ে তুলো কই রে?
তুলো, এ তুলোটা ঘর থেকে আনিসনি?
তুলো কোথায়?
এ বাবলা, আমাদের ঘরে শোকেসের সামনে দেখ তুলোর বান্ডিল রাখা আছে
পঞ্চপ্রদীপের তুলো আমি কিনতে যাই, কিনতে পাও না,
প্যাকেট আছে।
নতুন।
সব লাগে ইয়েতে।
শ্রী বিষ্ণু শরণাং সর্বকর্ম
হ্যাঁ, কাশি বাজানো যাবে?
হ্যাঁ বাজানো যাবে।
সমাহন্তি সর্বদুঃখ বিনাশনং জগদতারিণ্যং ভগবত যজ্ঞেশ্বর নারায়ণ সহিত বিঘ্ননাশ।
টুকাই কাশিটা দে।
একটু কাছে বলতে হবে।
না।
তোর কিছু লাগবে?
ব্যাস। এই দিতে হয়
না না, দিতে নেই।
ঢং। তো আর তোমাদের বলা হয়নি, বিশ্বাস করো ও যদি না থাকতো আমি পুজোর কোনো কাজ একা করতে পারতাম না, ইভেন পুজোটাই হয়তো পসিবল হতো না। কালকে আমি আর এগুলো বলে উঠতে পারিনি, তোমরা হয়তো দেখেও যে কত কাজ করে দিয়েছে। আমি যদি রান্নার দিকটা সামলেছি ঠাকুরের, ও ঠাকুরের ফল কাটা থেকে শুরু করে মন্দির গোছানো সব করে দিয়েছে। কাকিমা পরে স্নান টান করেছে, সব করেছে। তবে হ্যাঁ, ও যদি না থাকতো এই পুরো পুজোটাই আমি করতে পারতাম না। মানে আমি কালকে বুঝতে পেরেছি যে আমি ওকে ছাড়া ঠিক কতটা অচল। বিশ্বাস করো, ওকে নিয়ে যত বলবো তত কম। ও একটা ছেলে হয়ে মেয়েদের থেকে অনেক বেশি কাজ পারে, ইভেন ঠাকুরের কাজ আমার থেকে বেশি ও পারে। ও সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, ওকে একটা অনেক বড় thank you. ওকে আমি সামনে এটা কালকে বলিনি, আমি জানি ও ব্লগটা দেখবে, সেই জন্য ওকে বলে দিচ্ছি। ও পুজোর ব্লগটা নিশ্চয়ই পুরোটা তোমরা দেখেছো, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে পুজো হওয়ার পর যখন বাবা মা সবাই এসে খেতে চলে গেছে, আর কোনো স্কিপ নিইনি। ইভেন রাতে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আমি সেই ভোর 4টের সময় উঠেছি। জীবনে প্রথমবার আর প্রথমবার পুজোটাও একা একা করেছি, তোমরা সবটাই বলেছি, তোমরা জানো। তারপর কালকে আর কোনো আমি ভিডিও করতে পারিনি। আজকে এখন প্রায় বাজে বিকেল 4টে, এই যে আমি ফল টল নিয়ে বসেছি। মানে কালকে যেহেতু বাড়িতে পুজো গেছে, জানো একটা পুজো গেলে বাড়িতে কত অগোছালো থাকে, সব গুছিয়ে মন্দির টন্দির পরিষ্কার করে এখন আমি বিকেল 4টের সময় ফল খেতে বসেছি, কারণ সমস্ত কাজবাজ সবে সারলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে। আর হ্যাঁ, আমাদের বিয়ের ডেট রিভিল আর বিয়ের কেনাকাটার ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, আর খুব বেশি দিন বাকি নেই। অনেকদিন ধরে বলছি আসবে আসবে, কিন্তু আর আসছে না। কিন্তু পুজোর ব্লগটা চলে আসবে। আর হ্যাঁ, পুজোর ব্লগটা চলে এসছে আর কি, সরি। আর এই ব্লগটাও আসবে। তো টাটা।